শুরু হয়ে গেল। এরা যে এল্লা করতেছে, এরা তোমাকে পিটা পারে না? পিটেছে না কেন? পিটেছে না? জ্বালাই জ্বালাই অঙ্গ জ্বলে রে মুর্শিদ, সয় না পরাণে মুর্শিদ রে, তোমার প্রেমে এত জ্বালা রে, দিন যায় রাত যায় জ্বলিতে জ্বলিতে, তোমার প্রেমে এত জ্বালা মুর্শিদ জানি না আগে রে, জানলে আসতাম না তোমার কাছে। প্রেম করিতে এত জ্বালা বুঝি নাই আমি, তোমার ব্যথা কান্দে লইয়া কান্দি দিন রাতি রে, মান কুল মান সবই যায় রে মুর্শিদ, তোমার প্রেমের জ্বালায়। কেউ বা বলে বেদাতি, কেউ বা বলে শিরক, কেউ বা বলে মোরসে গমরে, দুঃখ নাই রে মুর্শিদ আমার, থাকো যদি সুখে, থাকো যদি খুশি আমার উপরে তুমি রে, আল্লাহর বন্ধু তুমি মুর্শিদ রে, দয়া করে মায়া করে আল্লাহ আনলো আমায়, তোমার কাছে এলেমের অর্জনের লাগি রে, অপবিত্র আত্মার লাগি রে, পবিত্র হইবে মুর্শিদ তোমার হুকুম মানলে, তোমার হুকুম না মানিলে আখেরাত কানারে, কানার ভাগ্যে ধন মিলে না রে। আল্লাহু আকবার, আরো ধীরে কও আল্লাহু আকবার। শোনার বাবারা, আর একটা বিষয় এখন আলোচনা করব। দরুদ পড়ো আল্লাহুম্মা।
তোমাকে কেমন লাগলো গজলটা? আমাকে তো বেশ ভালোই লাগলো। এখন মিললো নাকি না মিললো, টানা হিসেবে গেছে পার হয়ে। মারহাবা কও। মুর্শিদের প্রেমে এত জ্বালা, যাই প্রেম করছে তাই বুঝছে, এতই জ্বালা। ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আশেক যখন মাশুকের কাছে গেল, যে একটু দিল শান্তি লাগতেছে, কাছে যতক্ষণ অতক্ষণ, সরে আসলে আবার আগুন। কাছে গেলে খালি হাসে, কিছু কয় না, কিছু কওয়া যায় না, চুপ করে থাকি, কিছুই করছি না, দেখি তুই কত জ্বালাতে পারিস, কারণ আমি জানি তো তুই জ্বালাচ্ছ, আর আমার তো অপরাধ নাই, তারপরও জ্বালাচ্ছ, আমি অপরাধ করিনি। আর যার অপরাধ আছে তার তো জ্বালা তো আরো বেশি হবে, এটা অস্বাভাবিক নয়, স্বাভাবিক। আর আমি তো অপরাধই করিনি, তোমার যা হুকুম তাই পালন করবে যে তামান শেষ করে দিছি, চাটি বাটি সব গোল হয়ে গেছে দুনিয়াদারি, তারপরেও তোর জ্বালা এখনো শেষ হচ্ছে না। কি হলো রে পাঞ্জাবি আলা তোর? ছাড়তাছি না তোরে, ধরছি না ধরছি, মারহাবা কও। ওই যে কিছু কিছু এলাকা মানে ইয়ার ভিতরে এলাকার মধ্যে কয়, পীরক ধরছি আর ছাড়ুম না, এরকম ধরনের কোনবা কোনবা এলাকাতে এরকম করে কয় ওরা, ও যা কইব তাই করুম, একটু উনিশ বিশ করতাম না, যা কয় তাই করে, পীরে যা কয় তাই করে, নিজে না খায় ফল ফুলে দিয়ে এটা ওটা বিভিন্ন কিছু পীরের নামে ঢয়ে ঢয়ে নিয়ে চলে যাচ্ছে, বোসকা বেঁধে বেঁধে। কেরে মৌলবি তোর জন্য নিয়ে যায় না কেরে, তোর কি হবে রে জালু? <laughs> নাউজুবিল্লাহ কর। জালটা তোর কি হবে, তোর জন্য কেউ ফল ফুলে দিয়ে যায় না। আর পীরের নামে নতুন ফল নামলে ফলের অভাব নাই, যাই আসে তাই ঠিক চলে যাচ্ছে, নিজে না খেয়ে আগে নিয়ে যাচ্ছে পীরের নামে। আমরাও তাই করছি যতটুক পারছি, কোনো ফল পীরে না মুখে দেওয়া পর্যন্ত নিজে মুখে দেইনি, যেটা পারিছি নিজে পীরের দরবারে দিয়ে তারপরে এসে নিজে কিনে খাওয়া দাওয়া করছি। কারণ আল্লাহ গোসক বলে খেদমত করা লাগবে, তাহলে দিনই দেখে যায় একদিন সব দিক দিয়ে খেদমত করি, দেখি তোর হয়েছে কি রে, কতদিনই তুই আমার দিকে না চাস। টাকা তো আছেই সবসময়, কিন্তু তারপরে ওই তাকানা আর আলাদা তাকানা আছে, ওটার জন্য ওটা যেদিন তাকাবে সেদিন কাম হবে। কারণ কলবের মধ্যে কার ঘর?
আল্লাহ।
70,000 ক্ষমতা দিয়া আল্লাহ আছে বসে, আরশে আজিমেতে আল্লাহ আছে যে বসে রে, আল্লাহর আরশ কোথায় খোঁজ রে? মুমিন কামেলের কলব আল্লাহর আরশ, আশেক যারা তারা বুঝে, আশেক যারা তারা বোঝে, বেঈমান মুনাফিক বোঝে না। তাই তো সকল বাধা মানে না, পীরের মোহব্বতে যায় পীর ডাক্তার কাহারুল্লাহ। 260 মাইল রাস্তা খালি পায়ে যায় ঘাটা, পীরের জ্বালায় জলে আশেক রে। ফানা পীর শায়েক না হইলে ফানা পীর রসুল পাবি না, ফানা পীর রসুল না হইলে ফানা ফিল্লা আসবে না। পীরের জ্বালা বড় জ্বালা রে, বুঝে অনেকে আশেক বোঝে না, অনায়াসে যা করে মানা তাই করে তারা রে, পরে গেরে তার রে। আল্লাহর কাম ধীরে ধীরে কলব আছে কোথায়? ওই মুমিনের কলবের মাঝে আল্লাহর ঘর আছে রে, সেখান থেকে সবই দেখে রে। বড় ভালো বেশে তোরে পয়দা করলাম আমি, আমার বন্দেগীর লাগিয়া পাঠাইলাম দুনিয়ায় রে। বেইমানিয়ার মুনাফিকি করলি রে, তারপরে আবার ভালোবেসে তোরে আনিলাম আমার পাগলার কাছে, যেথায় আমার ঘর রে, মাপ করে আনলাম তোরে রে। খেদমত করবি রে তুই আমার ওই পাগলার কথা অনুযায়ী, আমি তোরে নিয়ামত দিব, আসি তোর মুর্শিদের কলবেতে, সবই দেখতাছি আমি রে। 70,000 পর্দা যেদিন উন্মুক্ত হবে, ওই নজর লাওয়ার জন্যে জাকের বছরের পর বছরে দরবারে ধুলি হয়ে থাকে। বাবা, বড় বড় ভাইয়েরা এমন করে বলেন, পীরের দরবারে বছরের পর বছর খেদমত করতেছি রে, ওর ওখান থেকে একটা নজর আসবে একদিন। ওই নজর কোন দিন আসবে রে জানি না। তাই খেদমত করতে করতে চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, আজ ওই নজর পাইলাম না। আমার দাড়িতে অনেকে চুমা খায় আর কয়, কপাল আলার কপাল, বছরের পর বছর দেখলাম দাড়ি মোছ পেকে গেল ভাই রে, নজরটা মনে হয়।